শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এটা দেখো সোমবারের ভিডিও, তো বানানো ছিল, শেয়ার করাই হয়নি। আর ঘরটায় দেখো কেমন জল ছিল, তো সেটাই একটু শেয়ার করছি। আর সোমবার দিন থেকে বৃষ্টিটা হয়নি, কিন্তু জলগুলো যেগুলো পড়ছিল তো সেটাই দেখাচ্ছি। আর বাইরেটায় দেখো পুরো আকাশটা দেখো পুরো মেঘ মেঘ হয়ে আছে। আর আমার রান্নাঘরটা দেখেছো কি অবস্থা, কতদিন ধরে ঘরটর ঝাঁটাতে পারছি না, মুছতেও পারছি না, এমন অবস্থা।
এই যে আমার মা বড়ি পাঠিয়েছে, দেখো হাতে বানিয়েছে সেই চাল কুমড়া ডালের বড়ি, হ্যাপি লাগে খেতে। আর এই যে হলুদ গুঁড়ো পাঠিয়েছে, আর অনেক কিছু পাঠিয়েছে হলুদ গুঁড়ো। আর আমার মা এখনও পর্যন্ত, আমার বিয়ের পর থেকে এখনও পর্যন্ত হলুদ গুঁড়ো আমাকে কিনতে হয় না, সব মাই দেয় ভাঙিয়ে করে ওখান থেকে। তো দেখো রুটি বানালাম, আর এখানে দেখো কালো জিরা আলুর তরকারি বানাচ্ছি। তো এটা জল দিয়ে দিয়েছি ফুটুক, তারপরে একটু জিরা গুঁড়া দেবো, মিষ্টি দেবো, দিয়ে নামিয়ে নেবো। আর চা বসিয়েছি, চায়ের জল গরম করতে বসিয়েছি। এখন 7টা বাজে মাত্র। তো আমার হয়ে গেল সব রুটি। তো আমার ছেলে তো খাবেই না, তো কমই বানিয়েছি, মা আসলে খাবে, মার জন্য, আমাদের কুকুরের জন্য আর তোর বাবার জন্য। এটা আমার ছেলে খেতে খুব ভালোবাসে। দেখো চা হয়ে গেছে, চায়ের উপরে স্তর পড়ে গেছে, এটা পড়তে যাবে আমার বড় ছেলে, তাই।
তো দেখো পাশের বাড়িতে সজনা গাছ পড়ে গেছে, তো সজনা শাকগুলো না ভালো, একদম ডিম নাই, ফ্রেশ পরিষ্কার। তো আমি নেবো না বলছিলাম, দিয়ে গেছে বাবা যখন, তো মা একটু ওই ঘরে নিয়ে গেল, আর একটু দিয়ে গেছে। আমি একা খাবো তো ওই শাক একটুখানি বেছে নেবো। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে উচ্ছে ভাজা করছি। উচ্ছেগুলো পেকে পেকে যাচ্ছে, তাই জন্য আমি বলি চলো ভেজে নিই। আর আকাশটা দেখো কি অবস্থা, এখনও মেঘে ঢাকা হয়ে আছে। আর কি করব বলো, তার মধ্যে কাজ তো করতেই হবে। এখানে দেখো মাছ নিয়ে এসছে, তো কালকে পূর্ণিমা, মাছ টাছ খাওয়া হবে না, তাই বলে একটু মাছ নিয়ে আসতে, মাছ নিয়ে এসছে। আর এখানে দেখো আলুর তরকারিটা হয়ে গেছে, আর ধনে পাতা নিয়ে এসছে। এখন ধনে পাতাটা আমার অতটা ভালো লাগে না। আর দেখো ও মাছের জন্য আজকে রান্নাঘরের পাশে এসে শুয়েছে, কেমন বদমাশ চিন্তা করো।
তো দেখো মাছগুলো ভেজে নিয়েছি। আর এখানে দেখো আলু আর পেঁপে দিয়েছি, কেন বলো তো, পেঁপেটা আর দুটো আলু আমার ছোটো ছেলের জন্য তুলে নেবো, তাকে আলাদা করে ঝোল করে দেবো মাছ দিয়ে, আর ওকে পেঁপে খাওয়াবো, তাই জন্য একসঙ্গে দিয়ে দিয়েছি, একসঙ্গে ভাজা হয়ে যাবে তাই।
তো দেখো আমার ছোট ছেলের খেলার সাথে এখন আমাদের ঘরের শিরো, ওর সঙ্গে সারাদিন সময় কাটাতে থাকে এরকম দুষ্টুমি করে, ওকে ঘিরে রাখছে, আসতে দেবে না। আর দেখো এখানে রান্নাগুলো হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়েছে, সজনে শাকের ভাজা, একটা মাছ ভাজা রেখেছি। তো আর হচ্ছে এটা আলুর তরকারিটা ছিল, আমার খাওয়া হয়নি তাই জন্য। তো আর এখানে দেখো মাছের টক বানিয়েছে, অনেকটা মাছ আনছিল, তো কি করব, আর আমাদের ফ্রিজ নাই, আর বাসি মাছ না অতটা ভালো লাগে না। এখানে আমার ছোটো ছেলের জন্য আলু আর পেঁপে দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি, আর এখানে মাছের ঝোল করেছি। আমার বড় ছেলে মাছের ঝোল ছাড়া খাবে না। আর দেখো এই প্যান্টগুলো আমার মা দিয়েছে, অনেক প্যান্ট দিয়েছে আমার দুই ছেলের জন্য, কারণ আমার মা তো ব্যবসা করে শাড়ি জামা কাপড়ের, তাই জন্য এরকম আমাদেরকে সব কিছু দিয়েই পাঠায়, নাইটি থেকে সব কিছু। তো সেটাই আমি শেয়ার করছি। কাপড়গুলো না এত মোলায়েম, তো আর ওই যে দেখিয়েছিলাম আগে বড়ি ওগুলো দিয়েছে, তো সেটাই কেমন হয়েছে জানাবে। পুজোর নয়, পুজোর ড্রেস নয়, এগুলো এমনি ঘরে পরার জন্য তো দিয়েছে।
তো আজকে একটু বৃষ্টিটা হয়নি, মেঘলা আকাশ করে আছে, দেখো পুরো মেঘলা আকাশ করে আছে, কিন্তু হাওয়া দিচ্ছে বলে জামা কাপড় প্রচুর ছিল তো সব বাইরে বের করেছি। হাওয়ার মধ্যে যেটুকুন টানে, আর ঘরের মধ্যে না ফ্যান চালিয়ে কিছু জামা কাপড় শুকনো করছি। কি করব বলো, বাচ্চা কাচ্চা পড়তেই পারছে না, আর কত বের করে করে আলমারি থেকে পরবে বলো তো। তো পরলেই তো এখন বৃষ্টি এতদিন হচ্ছে আর সবই তো এ হবে, তাই জন্য দেখো বাইরে সব মেলে দিয়েছি, যেটুকুন হাওয়ায় টানুক। এখন ফ্যান চালাতেও পাচ্ছি না, ঠান্ডা খুব লাগছে। আর দেখো মানুষের বাড়িতে কত জল, দেখো এখনও মেশিন দিয়ে জল শেষ করতেই পারছে না, প্রচুর জল হয়েছে, পুরো নিচু জায়গা তো পুরো একদম ঘর পর্যন্ত জল উঠে গেছে। একটু বাইরে একটু ওয়েদার হাওয়া দিচ্ছিল বলে রোদ বেরোয়নি, কিন্তু এখানে জলগুলো দেখো সব টেনে নিয়েছে। তো কারণ উপরে ছাদ টানলে তো নিচটাও টেনে নেবে, তাই দেখো ঘর আজকে বহুত দিন ধরে ঝাড় দিতে পারিনি, তো এত জলের মধ্যে কি করে ঝাড় দেবো বলো, তাই জন্য আজকে একটু ঝাড় দিয়ে দিচ্ছি। এত বালি টালি হাঁটা যাচ্ছে না, পাগুলো না বন্ধুরা পুরো সাদা হয়ে গেছে জলের মধ্যে হাঁটতে হাঁটতে, আর পায়ের নিচগুলো পুরো একদম ফেটে ফেটে গেছে। তো কী করবো বলো।
আর হাতটা যে পোড়া লেগে গেছিলো না, বিভৎস হয়ে গেছে, এখনও ঠিক করে শুকনো হয়নি, তো সেটাই একটু শেয়ার করলাম। আর চলে এসেছি পরের দিন, ভিডিওটা শেষ করা হয়নি বন্ধুরা, রাত্রেবেলা তড়কা বানানো হয়েছিল কিন্তু আর কিচ্ছু শেয়ার করতে পারিনি, শরীরটা ভালো লাগছিল না। পরের দিন দেখো জামা কাপড় আবার আমার তো রোজ দিন কাচা কেচেছি, আর আমার ছেলেরা দেখো ওখানে জল আসছে, তো লোকের বাড়ি থেকে ওরা জল ছেঁচেই যাচ্ছে, এখনও শেষ হয়নি। আর দেখো তিনটা বাচ্চা দেখো কেমন খেলছে, ছোটোবেলার কথা মনে পড়ে।
মা আজকে ফুল পায়নি, আজকে মা পুজো দিয়েছিল একবার, আর আমার ছেলে আবার একবার দিল গোপু সোনাকে, আর এই যে বজরংবালিকে খেতে দিল মিষ্টি দিয়ে। তো মাও সকালবেলা মিষ্টি দিয়ে পুজো দিয়েছে, কারণ আজকে বিশ্বকর্মা পুজো, তাই আজ বিশ্বকর্মা পুজোর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। আর সাইকেলেও পুজো দিয়েছে, দুটো সাইকেল। তো বন্ধুরা আজকে কোনো কিছু শেয়ার করতেই পারিনি, কারণ ছুটতে ছুটতে না একটু রোদ বেরিয়েছে বলে জামা কাপড় দিতে ছুটতে ছুটতে আর কোনো কিছু শেয়ার করাই হয়নি। ওই দেখো আকাশে মেঘও করেছে, হাওয়াও দিচ্ছে, যাই হোক বৃষ্টিটা হয়নি বলে প্রচুর জামা কাপড় মেলে দিয়েছি চারদিক থেকে, আর কোনো কিছু শেয়ার করতে পারি না। এখন রান্না বসিয়েছি, এখানে কাঁকরোল ভাজছি, কাঁকরোল ভেজে রেখেছি আগে। এই যে আজকে তো নিরামিষ, পূর্ণিমা পুরো নিরামিষ, আর বিশ্বকর্মা পুজো।
ওই যে তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে সব একদম গরম মশলার কৌটাটা খুলে পড়ে গেল জলের মধ্যে, এলাচ দারচিনি লবঙ্গ যাই যাই ছিল সব, মানে কি কাজ বাড়তি বলো, এগুলোকে তুলে আবার আমাকে রোদে শুকনো করতে হবে। তো দেখো রান্না হয়ে গেছে, নিরামিষ রান্না। এখানে কাঁকরোল ভাজা করেছি, ঢ্যাঁড়সের চচ্চড়ি বানিয়েছি, ওটা ছোটো ছেলের আলু ভাজা বানিয়েছি, আর বানিয়েছি চাল কুমড়োর তরকারি বানিয়েছি, আর সোয়াবিন। সোয়াবিনটা লাল নাই, টমেটো নাই বলে তাই কালারটা এরকম লাগছে। আর বানিয়েছি মুগের ডাল। তো এগুলোই রান্না হয়েছে, আর এখনও কিছু হয়নি। তো তারপরে দেখো বিশ্বকর্মা পুজোর তো এর বাড়ি থেকে ওখান থেকে প্যাকেট দিয়েছে, সেখানে সেগুলো শেয়ার করছি। আর এখানে আমার ছোট ছেলে দেখো কি করছে, ওর গুপ্তধন নিয়েও বসে গেছে এখানে। আজ ওর দাদাকে টাকা দিতে বসেছে, ছোট হয়ে দেখো বড়কে সাহায্য করছে।
ক টাকা দিচ্ছিস?
2 টাকা।
হ্যাঁ, 2 টাকা।
2 টাকা।
2 টাকা কি হবে দাদার?
2 2 2 2 2 2,
দাদার 2 টাকা কি হবে বল?
একটা দুই, হ্যাঁ দুটা দুই। দাদা দাঁড়া, আমি
2 টাকা কি হবে দাদার বলবি তো?
প্রজেক্ট।
প্রজেক্টে 2 টাকা লাগবে
দাদা দাঁড়া, আসছি আসছি, দাঁড়া।
দাদার, প্রজেক্টে 2 টাকা লাগবে। আরে 2 টাকা বার করছিস কি করতে? 4 টাকা বার করছিস যে? হ্যাঁ,
দাদা বলছিল 4টা।
ও দাদা 4 টাকা নেবে প্রজেক্টে,
হ্যাঁ দাদা দাঁড়া, আসছি আসছি, ঘরটা লাগাই।
প্রজেক্টে 2 টাকা করে। কি অবস্থা দেখো, ভাইয়ের কাছ থেকে পয়সা নিচ্ছে দাদা, কি অবস্থা।
আমার ছোট ছেলে বড় ছেলেকে দরজা আটকে দিয়ে এসছে, কারণ ওর চাবিটা ও লুকাবে, কারণ ওর দাদা বার করে নেয় তাই।
টাকা 500 100।
কি তোকে 2 টাকা করে রোজ নিচ্ছে, পূজার সময় 500 টাকা দিবে বলছে?
হ্যাঁ
500 টাকা দিবে দাদা?
হ্যাঁ 500 আর 100,
বাবা, এতগুলো টাকা! ওই 2 টাকা করে তুই দিবি আর তোকে এতগুলো পয়সা দিবে, বোকা কোথাকার।
500।
তারপরে দেখো রাত্রিবেলা হচ্ছে আমরা যেখান থেকে মুড়ি নেই, মুড়ি মিল থেকে দেখো মিষ্টি প্যাকেট দিয়ে গেছে। বিশ্বকর্মা পূজা হয়েছিল তো ভালোই দিয়েছে প্যাকেটগুলো। আর দেখো এত সারাদিনে এত মিষ্টি জমা হয়েছে, আমরা মিষ্টি খেতে ভালোবাসি না, আর ফ্রিজও নাই যে রেখে দেবো, তাই পাশের বাড়িতে মিষ্টি দিয়ে দেওয়া হলো এত মিষ্টি। আর কারণ সত্যি মিষ্টি একদম ভালো লাগে না খেতে। তো রাত্রিবেলা দেখো থোড় কেটেছি, একটু থোড়ের বড়া বানাবো। আমার বড় ছেলে বলছে মা একটু থোড়ের বড়া বানাবে, তাই জন্য থোড়টাকে কুচি কুচি করে কেটে একটু লবণ মাখিয়ে রেখেছি। দারুণ লাগে কিন্তু থোড়ের বড়া খেতে। তোমরা কারা খেয়েছো জানো। তো দেখো বেসন, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ এগুলো দিয়েছি। লঙ্কা গুঁড়োটা পরে দেবো আমার ছোটো ছেলের জন্য তুলে রেখে, দারুণ লাগে কিন্তু খেতে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই।